কি শপিং আয়া বলছে, আয়া গরু কিনতে যাচ্ছি, টাটা। আমরা গরু কিনে আমরা বললাম যে শপিং তখন কোরবানি দিল গরুর শপিং।
তাই না? তাই না?
দেরি করে লাইছো একটা।
বাসার নিচে দেখা হয়ে গেল আমার মামাতো ভাইয়ের সাথে। ও দেখে বলতেছে কোথায় যাইতেছো তোমরা? বললাম একটু শপিং করে আসি। এই কথা শুনে ও বলতেছে কোরবানি ঈদে কিসের শপিং? কোরবানি ঈদে শপিং করবা গরুর শপিং, ওইটাতে বেশি মজা, চলো আমাদের সাথে, আমরা এখন গরুর হাটে যাব, তোমরাও চলো। বললাম আমাদের এখন সময় নেই, তোমরাই ঘুরে আসো। আর হুসামকে নিয়ে তো কোনো মতেই সম্ভব না, কারণ ওরা যে পরিমাণ হাঁটবে, ওরা তো প্রায় আমি শুনতেছি এক মাস ধরে নাকি এই গরুই দেখতেছে, ওদের গরুই পছন্দ হয় না। যাই হোক, আমি চলে গিয়েছিলাম আমাদের বাসায় ঈদ করার জন্য। আমাদের বাসায় যাওয়ার কথা ছিল দুপুরে, আর আমরা গিয়ে বাসায় পৌঁছেছি সন্ধ্যায়। বাসায় গিয়ে দুপুরের খাবার খেলাম সন্ধ্যার দিকে। তারপর পেটুস বলতেছে চলো, ঈদের তো আর 2 দিন বাকি আছে, পরে তো আর সময়ও পাবো না। আর বাসায় যাওয়া মানেই হচ্ছে আমরা অনেকগুলো কাজ নিয়ে বের হই। আমাদের বাসার ওইখান থেকে কেনাকাটাটা আমি করি, তাই আর কি বাসায় যাওয়ার আগে প্ল্যান করা থাকে কোথায় কোথায় যাব আমরা, সেজন্য বাসায় যাওয়ার পরেই আমাদের দৌড়ের ওপর থাকা লাগে। যাই হোক, আমরা বের হয়ে গেছিলাম, তখন মনে হয় রাত 9টা বাজে। পেটুস বললো চলো ফরাজির এখানে আমাদের যে কাজগুলো আছে আমরা এগুলো করে ফেলি, তারপর 2 দিনের মধ্যে যা যা কেনাকাটা বাকি আছে ওগুলো করবো না। আমরা ফার্স্টে চলে গিয়েছিলাম আমার চোখের ডক্টর দেখানোর জন্য। ওইখান থেকে বের হয়ে চশমা চুজ করলাম, আর পাওয়ারটা সেট করার জন্য চশমাটা তাদের কাছে দিয়ে আসলাম। তারা বললো পরের দিন এসে চশমাটা নিয়ে যেতে। ওইখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম অ্যাপেক্সে হুসাম আর পেটুসের জুতা কেনার জন্য। তাদের ওইখানে গিয়ে জুতা পছন্দ হয় নাই, তাই আর কি বের হয়ে গেলাম। আর এইদিকে হুসামেরও অনেক ক্ষুধা লাগছিল, অনেক মর্জি করতেছে, কোনো কিছুই করতে চাইতেছে না, কোথাও বসতেও চাইতেছে না, যেই মর্জিটা করতেছে। পরে বললাম ওকে কিছু খাওয়াই নেই, তারপর আমরা অন্য কাজ করি। তাই আর কি স্যান্ড্রাতে চলে গিয়েছিলাম। আর স্যান্ড্রাতে গিয়ে 2টা বার্গার অর্ডার করছিলাম, আর হুসামের জন্য একটা পেস্ট্রি। তো চিন্তা করছি বার্গারটা কেমন হবে, 120 টাকা মনে হয় ছিল বার্গারটার দাম। বাট খাওয়ার পর দেখলাম বার্গারের টেস্টটা ভালোই ছিল, ভালোই লাগছে আমাদের বার্গারটা খেতে। তারপর এখান থেকে খাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। আর স্যান্ড্রার চা খাওয়ার জন্য পেটুস আবার দাঁড়ালো, ও মনে হয় কফি নিচ্ছিল। এরপর কফিটা হাতে নিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম ইসমাইল শপে, আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার জন্য। আমরা তাদের এখান থেকে শ্যাম্পু, সোপ, মানে টুকিটাকি জিনিস তাদের এখান থেকে কেনাকাটা করি এখানে আসলে। তাদের এখানে বাইরের প্রোডাক্ট খুব ভালো পাওয়া যায়, তাই আর কি তাদের এখান থেকে আমার কেনাকাটা করা হয়। আমার বাসার এখান থেকে আমি একটা শ্যাম্পু কিনছিলাম, এত ফালতু ছিল, আমার চুল পড়ে শেষ, তখনই বুঝছি শ্যাম্পুটা ভালো ছিল না। এরপর থেকে আমি আসলে আমার বাসার এখান থেকে কোনো কিছুই কেনাকাটা করি না। এই শ্যাম্পু, সোপ যা যা লাগে সবকিছু তাদের এখান থেকে কেনাকাটা করে আমি বাসার জন্য নিয়ে যাই। তারপর যখন আবার আসা পরে আমার বাসায়, তখন আবার এখান থেকে এসে কেনাকাটা করি। যাই হোক, সবকিছু কেনাকাটা শেষ করে আমরা বাসায় চলে গেলাম। রাত 2টার দিকে বড় মামি এসে আমাদের সবাইকে ডাকতেছে, তাদের গরু আনছে, সবাই আমরা একসাথে গিয়ে নিচে গরু দেখবো, সেজন্য আর কি আমরা সবাই একসাথে নিচে চলে আসলাম গরু দেখার জন্য। আর দেখেন রাত 2টা বাজে, একটা পিচ্চিও ঘুমায় নাই, সবগুলো জাগনা। তাই সব পিচ্চিগুলোকে নিয়ে আমরা নিচে চলে আসছি। আর এই তো সেই মামাদের গরু, গরু দেখতে আমরা সবাই নিচে চলে আসলাম। আর এইখানে এসে হুসাম এখন কোনো মতেই বাসায় যাবে না।
তাই আর কি ওকে বাইকে বসিয়ে রাখছিলাম, তারপর ওকে জোর করে নিয়ে বাসায় চলে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।